বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল কংগ্রেস প্রার্থী একযোগে বাঁকুড়া জেলাশাসকের দপ্তরে হাজির হয়ে জমা করলেন মনোনয়ন। বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী ও সুজাতা মণ্ডল একযোগে মিছিল করে নিজেদের মনোনয়নপত্র জমা দিলেন বাঁকুড়া জেলাশাসকের দপ্তরে। এদিন সকালে বাঁকুড়া লালবাজার থেকে দুই প্রার্থীর সমর্থনে দলের কর্মী সমর্থকরা একটি বিশাল মিছিল করেন এবং এই মিছিল সহযোগেই তারা হাজির হন জেলাশাসকের দপ্তরে। মনোনয়ন দেওয়ার আগে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দুই প্রার্থী। আজ আমাদের মুখোমুখি হয়ে এই দুই প্রার্থী কি জানিয়েছেন শুনুন সরাসরি।
বাঁকুড়ার মানুষ বাঁকুড়ার মানুষ সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল। জনজোয়ার। সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, আশীর্বাদ চাইবো। বাঁকুড়ার মানুষ সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল। নির্বাচনের মৃত্যু ঘন্টা হয়ে গেল। বাঁকুড়ার জনগণ তৃণমূলকে পছন্দ করে এবং চায়। বাঁকুড়া বিষ্ণুপুর দুটোই তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে, জনগণ তাই বলে। আজকে জনজোয়ার, জনজোয়ার, মৃত্যু ঘন্টা বেজে গেছে সুভাষবাবু, হান্ড্রেড পার্সেন্ট।
তো মিথ্যা ঢপের উপর দিয়ে চলেছেন, কিন্তু ওনার মিথ্যা ঢপ ধরা পড়ে গেছে। উনি কোনো রেলের ওভারব্রিজ করেননি, ওনা কোনো মন্দিরের সংস্কার করেননি, বিষ্ণুপুরকে পর্যটনে উনি কোনো সহায়তা করেননি, উনি কোনো কাজ করেননি। শুধু ভণ্ডামি, ফুর্তি, বিলাসিতা আর অসভ্যতা করে হিল্লি দিল্লি কলকাতা করে বেরিয়েছে।
দিদির লাল শাড়ি এবং লাল টিপ কি বার্তা দিচ্ছে?
আমাদের সনাতনী বাঙালির এটাই পোশাক, লাল পাড় সাদা শাড়ি আর লাল টিপ। তাই আজকে আমরা দুজন সনাতনী পোশাক পরেই এসেছি মনোনয়নপত্র জমা দিতে, কারণ আমরা প্রকৃত বাঙালি, প্রকৃত হিন্দু। আমরা বিজেপির মতো ভণ্ড হিন্দু নই, আর বিজেপির মতো ভণ্ডামি করি না বাঙালি আনানি। তাই ধুতি পাঞ্জাবি পরে এসেছি।
গরম গরমটা কেমন উপভোগ করছেন? সবুজ আবিরে লাগানো দেখলাম, কেন কি কালকে ভোটের আগে কি?
আজ অসাধারণ অনুভূতি, জীবনের হয়তো একটা সেরা দিন আজ। আজ যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে মানে র্যালি করতে করতে তাদের আশীর্বাদ নিতে নিতে যখন আজকে মনোনয়নপত্র দাখিল করতে চলেছি এবং এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের সামনে দাঁড়িয়ে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে হাজার হাজার মানুষ আমায় আশীর্বাদ দিতে এসছেন, ভালোবাসা জানাতে এসছেন। এই অনুভূতি হয়তো কোনো ভাষাতেই প্রকাশ করা যায় না। এই মুহূর্তে আমি I am speechless just now. আমি বাকরুদ্ধ, আমি স্তম্ভিত। শুধু একটাই আশীর্বাদ চাই যে আগামী পঁচিশে মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মানুষ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুক, যাতে আগামী চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে সবুজ আবির উড়বে। আর এই সিটটা আমি মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসেবে দেব। আমি কাউকে প্রতিপক্ষ মনে করছি না, আমি একটাই মনে করছি যে আমার পরিশ্রম এবং মমতাদির উন্নয়ন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারি বিষ্ণুপুর লোকসভা সাফল্যের মূল চাবিকাঠি তৃণমূল কংগ্রেসের। আজকে তো বুঝতেই পারছেন, আজকে এই যে হাজার হাজার মানুষের ঢেউ আছড়ে পড়ে বাঁকুড়ার মাটিকে অবরুদ্ধ করে দিয়েছে, এতেই তো বুঝতে পারছেন যে আমাদের বিষ্ণুপুর লোকসভার মানে জয় ঘোষণা শুধু সময়ের উপেক্ষা, মানে শুধু সময়ের অপেক্ষা বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের জয় ঘোষণা।
জিতের ব্যাপারে কতটা আশাবাদী এবং কি বলবেন?
জনগণ বাঁকুড়ায় তৃণমূলকে চাইছে, জনগণ বাঁকুড়ায় তৃণমূলকে চাইছে। সুভাষ সরকারের মৃত্যু ঘন্টা বেজে গেছে। আজকের বাঁকুড়ার জনগণ তৃণমূল কংগ্রেসকে চাইছে। আজকের মিছিল প্রমাণ করে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে।
জিতের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট জনগণ বলছে, বাঁকুড়ার জনগণ বলছে।
কিভাবে?
বিজেপি নমিনেশন ফাইল করেছিল, আজকে আমার পনেরো থেকে কুড়ি হাজার মানুষ জমায়েত হয়েছে। তাতে বোঝা যাচ্ছে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে। জনগণ চাইছে না
প্রচারে ইস্যু কি রাখছিল না?
যে উন্নয়ন, উন্নয়ন।
প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন? প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
আপনাকে
জিতের ব্যাপারে কতটা আশাবাদী এবং কি বলবেন?
জনগণ বাঁকুড়ায় তৃণমূলকে চাইছে, জনগণ বাঁকুড়ায় তৃণমূলকে চাইছে। সুভাষ সরকারের মৃত্যু ঘন্টা বেজে গেছে। আজকের বাঁকুড়ার জনগণ তৃণমূল কংগ্রেসকে চাইছে। আজকের মিছিল প্রমাণ করে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে।
জিতের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট জনগণ।
কিভাবে?